তো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো পিক্সারের আরও কিছু খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যে আপনারা কীভাবে Thumbnail তৈরি করার ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারেন। আমরা এর আগে অলরেডি একটি ভিডিও পাবলিশ করেছি, সেখানে অলরেডি আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন। তো আমি আরেকটি এটার উপরে ভিডিও তৈরি করতেছি, সেটা হচ্ছে আপনারা কীভাবে পিক্সারের যেমন আরও খুঁটিনাটি রয়েছে সেগুলো আপনি কীভাবে ব্যবহার করতে হয় সেগুলোর উপর একটা বেসিক ধারণা দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। তো যাই হোক গাইস, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি ফার্স্ট অফ অল হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন। আমি এখান থেকে হচ্ছে প্লে স্টোরে ভিজিট করতেছি। তো ভিজিট করার পর এখান থেকে হচ্ছে আপনি পিক্সার্ট লিখে সার্চ করুন। আজকে আমি কয়েকটা মাধ্যম দেখাবো, যে কয়টা মাধ্যমে আপনি হচ্ছে মূলত করতে পারবেন। এখানে আপনি চাইলে কয়েকটা মাধ্যমে কিন্তু আপনি চাইলে Thumbnail তৈরি করতে পারেন। তার ভিতরে পিক্সার একটি অ্যাপস রয়েছে এবং হচ্ছে আবার আরেকটি অ্যাপস রয়েছে, সেটা হচ্ছে ইনশট। আপনি চাইলে ইনশট দিয়েও কিন্তু হচ্ছে আপনি Thumbnail তৈরি করতে পারেন, যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি দুইটা প্রসেসই আজকে দেখাবো। আমি পিক্সার দিয়ে তো অলরেডি আগে দেখিয়েছি, তবে আমি ইনশটটা দিয়ে মানে চেষ্টা করব দেখানোর জন্য, যদি ভিডিওর মাঝে দেখাতে পারি, তাই দ্রুত করার চেষ্টা করব। তো যাই হোক, আমি হচ্ছে ফার্স্টে পিক্সার দিয়েও তো অলরেডি আমরা একটা ভিডিও তৈরি করেছি, তাও আজকে আরও বিষয় খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যে আপনারা চাইলে ঠিকঠাক মতো ইউজ করতে পারেন। তো যাই হোক, আমি পিক্সার প্রিমিয়াম ভার্সনটা ইউজ করতেছি। তো আপনাদের যদি প্রিমিয়াম ভার্সনটা প্রয়োজন হয় গাইস, তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, যদি প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দিব। তো যাই হোক গাইস, আমি এখান থেকে হচ্ছে পিক্সারটা ওপেন করে নিলাম। তো ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন গাইস। এখানে আপনি প্লাস সাইনের উপর ক্লিক করুন। প্লাস সাইনের উপর ক্লিক করার পর এখান থেকে এই যে প্লাস সাইনের উপর ক্লিক করুন। ক্লিক করার পর কালকে একটা কথা বলেছিলাম, আপনি চাইলে এআই দিয়েও কিন্তু Thumbnail তৈরি করতে পারেন। এখানে এআই ইমেজ যে অপশনটা রয়েছে সেটা কীভাবে করবেন সেটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আপনি এআই ইমেজের উপর ক্লিক করবেন। এআই ইমেজের উপর আমি ক্লিক করে দিচ্ছি। তো এআই ইমেজের উপর ক্লিক করার পর আপনি এখানে লিখতে পারেন যে আপনার কীরকম Thumbnail প্রয়োজন। তো আপনি যদি এখানে লেখেন যে how to, তো আমি এরকম একটি লিখে দিলাম। তারপর জেনারেট ইমেজের উপর ক্লিক করুন। তো ইমেজের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো এখানে আমাদের বলছে লগ ইন করতে, তো যেহেতু আমি এখানে লগ ইন করবো না তাই দেখাতে পারছি না, দুঃখিত গাইস। তো আপনারা লগ ইন করে অবশ্যই এখানে দেখে নেবেন, তাহলে এভাবে মূলত আপনি করতে পারবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন এআই অ্যাভাটার নামের যে অপশনটা রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আমি আজকে আপনাদের পিক্সারের কিছু খুঁটিনাটি আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা হচ্ছে এগুলো ইউজ করার ক্ষেত্রে আপনারা সহজে ইউজ করতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন তিনটা সিস্টেম রয়েছে, একটা হচ্ছে কাপড় পিক অথবা ইন্ডিভিজুয়াল এবং হচ্ছে প্যাড। আমি ইন্ডিভিজুয়ালের উপর ক্লিক করার পর কন্টিনিউর উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে যে কোনো ইমেজ আপনি চাইলে আপনার পিকচারে ব্যবহার করার জন্য বা Thumbnail ব্যবহার করার জন্য চাইলে আপনি কিন্তু নিতে পারেন।
তো এখান থেকে এটা ক্লিক করবেন, তারপর হচ্ছে সিলেক্ট ইমেজের উপর ক্লিক করবেন। তো ইমেজের উপর ক্লিক করার পর যেমন ফর এক্সাম্পল হিসাবে যদি আমি দেখাই আপনাদেরকে, তো এখান থেকে যদি আমি একটি ইমেজ সিলেক্ট করে দেখাই, যেমন হচ্ছে এরকম একটি ইমেজ সিলেক্ট করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 10টা ইমেজ মিনিমাম সিলেক্ট করতে হবে, তাহলে এখানে অ্যাড করা যাবে। আপনারা এইভাবে এখানে হচ্ছে এডিটটা করতে পারবেন এআই অ্যাভাটার দিয়ে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ব্যাক করছি। তো ব্যাক করার পর এখানে টেক্সট টু ইমেজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা তো আপনাদের সাথে অলরেডি বলেই দিয়েছি গাইস। এখানে এআই রিপ্লেস রয়েছে। রিপ্লেস মানে হচ্ছে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, ফেস চেঞ্জ করতে পারবেন, সকল কিছু এখানে চেঞ্জ করতে পারবেন। এখানে এআই কিন্তু অনেক অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। আপনি চাইলে এই এআইগুলো ব্যবহার করে আপনি কিন্তু অনেক দারুণ দারুণ ইমেজ কিন্তু তৈরি করতে পারেন, Thumbnail তৈরি করতে পারেন। তো যাই হোক গাইস, ভিডিও পর্যন্ত আপনি কিন্তু পিকচার দিয়ে এডিট করতে পারবেন। তো ভিডিও কীভাবে এডিট করতে হয় এটা পরবর্তী কোনো একটা ভিডিওতে আমরা দেখাবো। তো আজকের ভিডিওতে আমরা Thumbnailটা তৈরি করে দেখাচ্ছি। আজকের পার্টটা হচ্ছে পার্ট 2। তো আমরা পার্ট 2-তে Thumbnailটা তৈরি করে দেখাবো ইউনিক আরও হাই সিটিআর আমরা যাতে Thumbnailটা তৈরি করতে পারি। তার জন্য প্লাস সাইনের উপর ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে ব্ল্যাঙ্কের উপর ক্লিক করুন। তো ব্ল্যাঙ্কের উপর ক্লিক করার পর গাইস আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে এটার উপর ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন ক্রপের উপর, তারপর এখান থেকে হচ্ছে এটাকে ক্রপ করে নিন। এখান থেকে আমি এটাকে ক্রপ করলাম। তো ক্রপ করার পর আমি একটি সাইজ নিয়ে নিলাম। আমরা হচ্ছে আগে যদি কোনো লেয়ার তৈরি করতে চাই তাহলে এখান থেকে আমি 3:2 আপনি 2 নেবেন। তো আমি এখানে 3:2 নিচ্ছি, একটি লেয়ার তৈরি করব। তো তারপর হচ্ছে আপনি স্লাইড করবেন। স্লাইড করার পর এখানে অ্যাড ফটোসের উপর আপনি ক্লিক করুন, তারপর আপনি এখানে ক্লিক করুন। তো এখানে আপনি হচ্ছে গাইস এখানে এই কালার্সের উপর ক্লিক করুন। আমি এখান থেকে হচ্ছে ব্ল্যাকের উপর ক্লিক করছি। ব্ল্যাকের উপর ক্লিক করার পর অ্যাডের উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমি এখানে একটু টেনে বড় করে নিলাম। তারপর এখান থেকে এটাকে আমি হচ্ছে এটাকে লক করে দিলাম। তো গাইস লক করার পর এখন এইখানে আপনি ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর মানে এখান থেকে স্টিকারের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনি সার্চ করুন মোবাইল। কালকেও আমরা মোবাইল দিয়ে দেখিয়েছি, তবে আমরা আজকে মোবাইলের অন্য একটি ভার্সন দিয়ে আপনাদেরকে দেখাবো। যেমন এখানে আপনি প্রচুর স্টিকার কিন্তু গাইস পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো আপনি কিন্তু চাইলে স্টিকার ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, আপনার পছন্দ মতো গাইস চাইলে আপনি স্টিকার ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা মোবাইল মোডটা নেব। তো এখান থেকে যদি আমরা এটা সিলেক্ট করি, তো এটা সিলেক্ট করার পর যদি এটাকে বড় করে দিই তাহলে এইভাবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি এটা লেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি লেয়ারটা তৈরি করব না, কারণ লেয়ারটার বিষয় অলরেডি আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা সেই ভিডিওটা ফলো করলে অবশ্যই জানতে পারবেন। তো আমরা এখান থেকে লেয়ারটা তৈরি করব না, আমরা এখান থেকে তৈরি করব মূলত আমরা যে ফ্রেম রেটটা দিব সেই ফ্রেম রেটটা এখান থেকে আমরা হচ্ছে এখান থেকে পুরোপুরি বের হয়ে যাব। বের হয়ে ডোন্ট সেভের উপর ক্লিক করব। আমরা ফ্রেম রেট নেব Thumbnail জন্য। তো এখানে ব্ল্যাঙ্কের উপর আবার ক্লিক করুন।
তারপর টুলসের উপর আপনি ক্লিক করুন। টুলসের উপর ক্লিক করার পর এখানে ক্রপের উপর ক্লিক করুন। তারপর এখান থেকে হচ্ছে 16:9 এটার উপর আপনি ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে স্লাইড করে চলে আসুন। সরি গাইস, এখান থেকে হচ্ছে এটাকে টিক করে দিন। সরি, এটা সেভ হয়ে গেছে মূলত। যাই হোক, এখান থেকে হচ্ছে আপনি স্লাইড করে দিন। এখান থেকে অ্যাড ফটোসের উপর ক্লিক করুন। এখান থেকে হচ্ছে আপনি এখানে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করুন। তারপর এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করুন। তারপরে ব্ল্যাকের উপর ক্লিক করে এখান থেকে অ্যাডের উপর ক্লিক করুন। এখন এখানে আপনি টেনে বড় করে নিন, তারপর এটাকে লক করে দিন। অবশ্যই সকল কাজের পর এখান থেকে আপনি অবশ্যই এটাকে লক করে দিবেন। এটা লক করা খুবই জরুরি, না হলে কাজ করতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়। তো যাই হোক গাইস, এখন এখান থেকে আপনি স্টিকারের উপর ক্লিক করুন। তো আমি স্টিকারের উপর ক্লিক করার আগে আপনি এখান থেকে হচ্ছে গাইস এখানে অ্যাড ফটোসের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি রিসেন্ট আপনার গ্যালারি থেকে আপনি হচ্ছে টেমপ্লেট নিতে হবে। আমি একটি টেমপ্লেট নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি প্রচুর টেমপ্লেট রয়েছে। আপনাদের যদি এই টেমপ্লেট আপনাদের প্রয়োজন হয় আর কিভাবে এটা বানাতে হয় আমি নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। যদি প্রয়োজন হয় আপনারা কমেন্ট করতে পারেন, আমি ফ্রিতে দিয়ে দিব। যাই হোক, আমি আজকে টেমপ্লেটটা এটা ব্যবহার করবো। এখানে অ্যাডের উপর ক্লিক করছি। আমি এই টেমপ্লেটটা যেহেতু আজকে ব্যবহার করবো, এটাকে টেনে বড় করে নিলাম। তো গাইস বড় করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি আরেকটু অ্যাডজাস্ট করে নিব। তো গাইস এটাকে আমি অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য আমি এখান থেকে এটাকে একটু সরিয়ে নিই। সরিয়ে নিয়ে এখান থেকে হচ্ছে এটাকে এখান থেকে টেনে এখানে একটু বড় করে নিলাম। সরি, এখানে আপনাকে আসলে মূলত আপনার পছন্দ মতো আপনি অ্যাডজাস্টটা করে নেবেন। তো আমি এখান থেকে অ্যাডজাস্টটা ঠিকঠাক মতো করে নিলাম। তো গাইস আমার অ্যাডজাস্টটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে চাইলে আপনি কিন্তু বর্ডার দিতে পারেন। এখানে অলরেডি যেহেতু হোয়াইট বর্ডার রয়েছে, চাইলে আপনি দিতে পারেন। তো আমি একটু বোল্ড করে এখানে আপনি বর্ডারটা এভাবে দিয়ে দিবেন। তো বর্ডারের উপর ক্লিক করে। তো যাই হোক গাইস, আশা করি বুঝতে পারছেন। এখন এটাকে আমরা লক করে দিব, যেহেতু আমাদের এটার কাজটা কমপ্লিট হয়ে গেল। তো আমরা এটাকে লক করে দিলাম। তো গাইস এটাকে লক করে দেওয়ার পর আমাদের এই পর্যন্ত মোটামুটি কাজটা কমপ্লিট। আমরা হচ্ছে এটা কিভাবে বানাতে হয় সেটার উপরে যদি গাইস আপনার ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। যাই হোক, তো এখন হচ্ছে এখানে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এখন এখান থেকে আপনি স্টিকারের উপর ক্লিক করুন। একটা স্টিকারের উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে সার্চ করুন। আমি মোবাইল লিখে সার্চ করছি। তো সার্চ করার পর এখানে আমার কাছে দুইটা জিনিসই ভালো লাগতেছে, একটা এইটা একটা ওইটা। আমি এইটা নিলাম। এইটা নেওয়ার পর এখন আমি দেখব যে মূলত এইটা আমাদের আসলে দেখতে কীরকম দেখা যায়। আমি যদি এটা একটু বর্ডার করি, এখানে বর্ডারটা দিলে বর্ডারটা যদি একটু ছোট করে দিলাম, তারপর এখান থেকে যদি আমি এভাবে দিই এটাকে, তো আসলে কীভাবে কীরকম দেখা যায়, আসলে সেরকম ভালো দেখা যাচ্ছে না। তো যাই হোক, এটাকে ক্লোজ করে দিলাম। আমরা উপর থেকে যেটা এই যে এটা নিতে পারি, এটা দেখতে ভালো দেখা যাচ্ছে। তো এটার উপর আমি ক্লিক করলাম গাইস। ক্লিক করার পর এটাকে আমি একটু বড় করে দিলাম। তো বড় করার পর তো এটাকে আমি রোটেট করে একটু ঘুরিয়ে নিব যাতে দেখতে সুন্দর দেখা যায়। এখান থেকে আমি হচ্ছে এটাকে বর্ডার করে দিলাম, বর্ডারটা একটু ছোট করে দিই। তো ছোট করার পর এখন এটা যেটা করব আমরা সেটা হচ্ছে এইটার আমরা হাইলাইটটা একটু কমিয়ে দিব। সরি, হ্যাঁ, এখানে হচ্ছে অ্যামাউন্ট, আমি এখানে বর্ডারে চলে আসছি। তো যাই হোক, এখান থেকে যে অপাসিটিটা আমরা একটু কমিয়ে দিব। হ্যাঁ, এখান থেকে অপাসিটিটা একটু কমিয়ে দিলাম যাতে দেখতে ভালো দেখা যায়। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের দেখতে ভালোই দেখা যাচ্ছে, একেবারে খারাপ না। বা আরেকটা কাজ আমরা করতে পারি, এখান থেকে এটাকে ক্লোজ করে আমরা এই লেয়ারটা পরে দেবো। এই লেয়ারটাকে আসলে ফার্স্ট আমরা এটাকে কেটে দিই। এখান থেকে এটাকে ক্লোজ করলাম, স্টিকারের উপর ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে আমি দেখি আমাদের তো এটা ভালো লাগতেছে। আমরা যদি আরেকটু নিচে চলে যাই দেখি আরও কোনো স্টিকার, ভালো স্টিকার আমরা পাই কি না। তো এখানে আসলে আর ভালো কোনো ই নেই, আছে, তবে আমি আমার পছন্দ মতো পাচ্ছি না। এখান থেকে আমি এটাই ইউজ করতে যাচ্ছি, এটা আমার কাছে দারুণ লেগেছে। তো এটা আমি এখানে দিলাম। তো এটাকে আমি একটু বড় করব। বড় করার পর এখান থেকে এটাকে আমি একটু বর্ডার করব যাতে দেখতে একটু হাইলাইট হাইলাইট ভাব থাকে। তো এটাকে বড় করার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন এটাকে আমরা বড় করলাম। ওকে, তো বড় করার পর এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমি দেখাচ্ছি কি করবেন। তো এখানে আমরা একটা লেয়ার নিব। তো লেয়ারটা আমরা হচ্ছে নিব, এখান থেকে অ্যাড ফটোর উপর ক্লিক করব। তারপর এখান থেকে হচ্ছে আমি একটু লেয়ার নিয়ে নিই। তো গাইস আমি এখান থেকে এই লেয়ারটা নিলাম, কারণ কি আমি বলছি এই লেয়ারটা এই পিকচারটার সাথে যাবে। তো এটাকে আমি টেনে একটু বড় করলাম, আমি এইভাবে এটা দিতে পারি, এইভাবে দিলাম, হ্যাঁ এইভাবে এটা দিতে পারি। তো এইভাবে টেনে বড় করে এটাকে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে আমি হচ্ছে এটাকে টেনে নিচে নিয়ে আসলাম যাতে এটা নিচে চলে যায়। এবং এখান থেকে এটা আমরা একটা লেয়ার নিব। তো লেয়ারটা আমি এভাবে নিচ্ছি। হ্যাঁ, তো আমাদের লেয়ারটা হয়ে গিয়েছে। তো এখন আমাদের দেখতে ভালো দেখা যাচ্ছে। তো মোটামুটি অ্যাভারেজ আর কি, দেখতে অ্যাভারেজ দেখা যাচ্ছে, তবে এখনও কিন্তু অত কোয়ালিটিফুল আসে নাই। তো আমরা এখন একটা কাজ করবো, এটাকে শ্যাডো করবো। তো শ্যাডো করার জন্য এখানে চলে আসবেন, শ্যাডোর উপর ক্লিক করে এটাকে শ্যাডো করে নেবেন। তো আমি শ্যাডো করে নিলাম, তারপর লক করছি। তো গাইস লক করার পর এখানে আমি লেয়ারটার উপর ক্লিক করলাম। তো আমাদের এই পর্যন্ত মোটামুটি কমপ্লিট। এখন আমাদের এই পাশে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমি সিম্পলের ভিতরে একটা Thumbnail তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনি চাচ্ছেন এই পাশে রেড কিছু দিতে, রেড কিছু দিতে চাচ্ছেন আপনি ফর এক্সাম্পল, তাহলে আপনি অ্যাড ফটোর উপরে ক্লিক করুন। আমি ক্লিক করছি, আবার আমি একটি টেমপ্লেট নিব। তো গাইস এখান থেকে আমি সেম টেমপ্লেটটাই নিলাম। নেওয়ার পর এখান থেকে এটাকে আমি টেনে এই পর্যন্ত এটা অ্যাডজাস্ট করে দিব। করার পর এখানে এটা আমি রেড করব যাতে এটা রেড দেখা যায়। তো এটা হচ্ছে এইভাবে না দিয়ে আমি এইভাবে দিতে পারি, সরি এইভাবে দিতে পারি যে আমি চাচ্ছি এখানে আসলে রেড দিতে। তো এটা যদি কালারটা আপনি রেড করতে চান তাহলে এখান থেকে হচ্ছে আপনি গাইস এখানে হচ্ছে অ্যাডজাস্টের উপর ক্লিক করুন, তারপর এখান থেকে হচ্ছে হিউর উপর ক্লিক করুন, তারপর এখানে আপনি চাইলে কালারটা চেঞ্জ করতে পারেন। এখান দেখতে পাচ্ছেন আমাদের রেডটা হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি ব্রাইটটা একটু বাড়িয়ে নেবো যাতে রেডটা কালারফুললি ফুটে ওঠে। তো এখন হচ্ছে যেটা করবেন, এটার উপর একটা ক্লিক করবেন, এখানে টিক দিন, এখানে ক্লিক করুন, এটাকে এখানে ধরুন টেনে এটার নিচে নিয়ে চলে আসুন। তো নিচে নিয়ে চলে আসার পর গাইস এখান থেকে হচ্ছে আপনি এটার ব্রাইটটা, অপাসিটিটা, মূলত এটার অপাসিটিটা কমিয়ে দিতে পারেন এবং এখান থেকে বর্ডারটা আপনি এখানে দিতে পারেন এরকম। তো আমি এটা এরকম দিলাম। তো দেওয়ার পর এখন কিন্তু গাইস মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। রেডটা দেওয়ার কারণ কি আমি বলছি, আমরা একটা হাইলাইট তৈরি করব। তো হাইলাইটটা আমরা এরকম তৈরি করব, আমরা এটাকে আগে লক করি। তো লক করার পর এখন এইটাকে আমরা একটু লক অন করব এবং এটাকে ধরে আমরা একটু ছোট করব। তো এখান থেকে আমি এটাকে ছোট করে নিলাম। হ্যাঁ, তো ছোট করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ছোট করলাম। ছোট করার পর এটাকে এখানে দিয়ে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা টেক্সট নিব। তো এখানে আমরা টেক্সট নিব যে Thumbnail মেক, আমরা জাস্ট দিব যে Thumbnail, হাইলাইট করব। আমাদের মেন যে টপিকটা থাকবে আমরা সেটাই এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করব গাইস। কারণ হচ্ছে অতিরিক্ত Thumbnail দেওয়া মানে অতিরিক্ত কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না, এতে করে Thumbnailটা অনেক হিজিবিজি হয়ে যায়, তাতে করে মানুষ আসলে তেমন একটা মানে বুঝতেই পারে না যে এটা কী নিয়ে ভিডিও। তো গাইস এখানে আমি যে Thumbnail এটা লিখে দিলাম। আচ্ছা, তো এটা লেখার পর এখানে হচ্ছে আপনি যেটা করবেন, এখান থেকে আমি কালারটা চেঞ্জ করব। যেহেতু এখানে আমি কালারের উপরে ক্লিক করলাম, এখান থেকে আমি এই কালারটা দেবো, এটা হাইলাইট করব। তো এই কালারটা দেওয়ার পর এখন যেটা করব সেটা হচ্ছে যে এখন এখানে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে এখান থেকে আমি অ্যারো নিব। তো আমি একটা হচ্ছে অ্যারো নিচ্ছি, এখান থেকে অ্যারো নিলাম। আমি হচ্ছে আজকের ভিডিওতে অন্যরকম একটি Thumbnail বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনারা কিছু বেসিক আইডিয়াগুলো পেয়ে যান। কারণ একটা Thumbnail বানানোর পর অনেকেই বুঝতে পারে না যে একই রকম Thumbnail বানিয়ে আটকে যায়। তো আমি এর জন্য আরেকটি Thumbnail আপনাদেরকে বানিয়ে দিচ্ছি, দেখাচ্ছি যে আপনারা ভিন্ন ভিন্ন Thumbnail বানিয়ে দেখালে যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আপনারা Thumbnailগুলো কীভাবে বানাতে পারবেন। তো যেমন আমি এটা দিলাম এরকম যে Thumbnail. তো এটা দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে এখন আমাদের এই সাইডটা কিন্তু খালি রয়েছে, এই সাইডটা। এখন এখানে আমরা এই সাইডে একটা হাইলাইট তৈরি করব। তো হাইলাইট তৈরি করার জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি তো এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে গাইস আগে ব্যাক করে নিই। তো গাইস এখন আমি যেটা করব, স্টিকারের উপর একটি ক্লিক করব, তারপর এখানে সার্চের উপর ক্লিক করব, তারপর পিক্সআর্ট লিখে সার্চ করব। আপনিও পিক্সআর্ট লিখে সার্চ করবেন। তারপর এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আমি এইটা নিব। তো এটা নিচ্ছি কেন বলতেছি, এটা নেওয়ার পর এখানে এটাকে টেনে ছোট করব এবং এটাকে এখানে নিয়ে আসবো গাইস, ঠিক এটার মাঝ বরাবর, এবং এটার বর্ডার দিব আমরা, এখানে বর্ডার একটু মোটা করে দিব যাতে এটা হাইলাইট হয়। এবং একটি কাজ করব, এবং দেখতে পাচ্ছেন আমাদের এটা হাইলাইট হয়েছে। তবে এখানে একটা আমরা কাজ করব, সেটা হচ্ছে আমরা এখানে এটা শ্যাডো করব। তো শ্যাডো করার পর এখান থেকে এরকমভাবে ছেড়ে দিন, আবার স্টিকারের উপর ক্লিক করুন।
এখানে আপনি লাইনের উপর ক্লিক করুন। লাইন লেখার পর এরকম আপনি একটা ই পাবেন এখানে ইমোজি। তো যাই ইমোজি বা পিকচার, এটার উপর ক্লিক করবেন। আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে এটাকে টেনে ছোট করব, সরি হ্যাঁ এটাকে টেনে ছোট করলাম। তো গাইস ছোট করার পর এটাকে জুম করে নিয়ে আসবো। এখানে জুম করে নিয়ে এসে এটাকে এখানে অ্যাডজাস্ট করে আমি বসিয়ে দিব। তো আমি ঠিকঠাক মতো অ্যাডজাস্ট করে বসিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমি এক ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি যে এগুলো হলো আইডিয়া, আপনি জাস্ট আইডিয়া নিতে পারেন এখান থেকে যে এরকমভাবে হচ্ছে মূলত এই কাজগুলো করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি আরেকটু বড় করে দিলাম বা আরেকটু ছোট করে একেবারে অ্যাডজাস্টটা করে দিলাম। তো গাইস আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডজাস্ট, আমি পিকচারটা কিন্তু হাইলাইট করলাম এখানে। তো এখন এই Thumbnail এখানে তারপর হচ্ছে এখানে থেকে আপনি স্টিকারের উপর ক্লিক করুন এবং এখান থেকে আপনি আবার অ্যারো লিখুন, অ্যারো লিখে সার্চ করুন। তো আমি অ্যারো লিখে সার্চ করছি। তারপর আমি এখান থেকে একটি অ্যারো নিব। তো আমি কোন অ্যারোটা নিব তো সেটা আমি দেখছি যে কোন অ্যারোটা ভালো হবে। আমি এখন এই অ্যারোটা নিব। এই অ্যারোটা নেওয়ার পর এটার বর্ডারটা দিব, এটার বর্ডারটা একটু বোল্ড করব, এখান থেকে এটা ছোট করব, এটা এভাবে দিব। তারপর এখান থেকে এটাকে এভাবে, সরি গাইস, এখান থেকে এটা এভাবে হচ্ছে আমরা এটাকে ছোট করে দিব। তো আমি এটাকে টেনে একটু বড় করে নিলাম। তো এটা আমরা মূলত একটু জুম করে নিই, তাতে আমাদের জন্য সুবিধা হবে কাজ করার জন্য। তো এটাকে হচ্ছে আপনি টেনে এভাবে হচ্ছে ছোট করে দিবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত সুন্দর একটা কিন্তু আমরা ইমেজটা তৈরি করে ফেললাম। এখন আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন, সেটাকে আমি বলছি। এখানে স্টিকারের উপর ক্লিক করলাম, এখানে আমি ক্লিক করলাম যে ডাউন, ডাউন লিখলাম, দেখি ডাউনের আমরা কোনো স্টিকার পাই কিনা। হ্যাঁ, আমরা এখানে ডাউনের স্টিকার পাইছি, যেমন এটা। তো আমি এটার উপর একটি ক্লিক করছি। ডাউনের স্টিকারের উপর ক্লিক করার পর এখন হচ্ছে যেটা করব, এটা যদি দেখে আমাদের এখানে অ্যাডজাস্টটা ঠিকমতো হয় কিনা, যদি হয় তো তাহলে তো ভালোই। সরি গাইস, এটা অ্যাডজাস্ট হচ্ছে না। তো আমরা দেখি অন্য কোনো কিছু পাই কিনা, এখানে আমরা কোনটা দিতে পারি। এখানে ডাউনের আসলে তেমন কোনো স্টিকার আমরা পাচ্ছি না, আমরা এটা দিতে পারি, এটা চলবে। এটা হচ্ছে ডাউন। তো এখান থেকে হচ্ছে আমরা এটা বর্ডার করব, বর্ডার করলে একেবারে হাইলাইট হয়ে গিয়েছে। তো এখান থেকে হচ্ছে এটা আমরা এভাবে দিতে পারি, আসলে ভালো লাগছে না। তো যাই হোক, এখন মোটামুটি আমাদের Thumbnailটা কিন্তু মোটামুটি আমরা এই পর্যায়েও রাখতে পারি। এই পর্যায়েও কিন্তু Thumbnailটা আমাদের মোটামুটি ভালোই। এখন আমরা আরেকটু কাজ করব, আমাদের হাইলাইটটা কিন্তু ওরকমভাবে এই Thumbnail এখানে আমরা আরেকটু হাইলাইট করব। তো আমি এখানে বড় করে কিন্তু লিখে দিলাম যে Thumbnail, ঠিক আছে? এখানে Thumbnail বড় করে লিখে দিলাম। তারপর এখন একটা কাজ করবো, স্টিকারের উপর ক্লিক করবেন, এখান থেকে আপনি লাইটের উপর ক্লিক করবেন। যদি আপনি কোনো কিছুতে লাইট দিতে চান তাহলে সেটা কিভাবে দিবেন, এখান থেকে হচ্ছে আমি এই যে লাইটের উপর ক্লিক করছি এবং এটা সিলেক্ট করলাম। তারপরে এটাকে টেনে একেবারে বড় করে দিবেন, একেবারে আমি বড় করে দিচ্ছি টেনে। তারপরে এখানে ক্লিক করুন, তারপরে এখান থেকে আপনি একেবারে নিচে চলে নিয়ে আসুন এটাকে একেবারে নিচে, যেটা সবার পিছে থাকবে, মূলত এটার পিছে থাকবে।
হ্যাঁ এটার পিছে থাকবে এবং এটার অপাসিটিটা একেবারে কমিয়ে দিন। দেখতে পাচ্ছেন গাইস, এটার অপাসিটিটা কিন্তু আমরা একেবারে কমিয়ে দিলাম। তো এখন আমি দেখাচ্ছি আগে আমরা এগুলো একটু লক করে নিই, নাহলে আমাদের কাজ করতে অসুবিধা হবে। তো এগুলোকে আমি লক করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমরা এই কালারটা ধরবো। তো কালারটা হচ্ছে এই যে সরি, তো আমি কালারের উপর ক্লিক করলাম, তারপর হচ্ছে আমি দেখি কালারটা আমরা ধরতে পারি কিনা। তো হ্যাঁ, এই যে কালারটা নিয়েছে। এখন এখান থেকে কিন্তু আপনি অপাসিটিটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, মূলত আপনার পছন্দ মতো। এবং এইটারও অপাসিটি চাইলে আপনি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে এইটা, এখানে ক্লিক করবেন, এই লকটা খুলে নেবেন। কোনো কাজ করা শেষ হলে লক করে দিবেন, যাতে করে পরবর্তী অন্য কাজ করতে গেলে কোনো অসুবিধা না হয়। এখন এখান থেকে আমি অপাসিটির উপর ক্লিক করছি, এখান থেকে আপনি চাইলে এটার অপাসিটিটা একটু কমিয়ে দিতে পারেন। তো আমরা এটা আর কমাবো না, আমরা এরকমই রাখবো। তো আমাদের কিন্তু দেখতে মোটামুটি আমাদের Thumbnailটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন? তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কত সহজে কিন্তু একটি Thumbnail তৈরি করে ফেললাম। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কত সহজে একটি Thumbnail তৈরি করলাম আমরা। এখন আমরা আরেকটু কাজ করতে পারি, সেটা হচ্ছে স্টিকারের উপর ক্লিক করলাম, এখানে থেকে আমরা অ্যারো লিখে যদি সার্চ করি, মানে যতটা হাইলাইট করা যায়, আমি এটার উপরে এরকমভাবে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এটাকে বর্ডার করব। তো বর্ডারটা এরকমভাবে করলাম, আমি এটাকে একটু ঘুরিয়ে দিব। এটার কি কাজ আমি বলতেছি। তো আমরা একটু এখানে টুইস্ট দিব। তো টুইস্ট এরকম দিব যে এটাকে আমরা টেনে নিয়ে আসবো, পিকচারটাকে জুম করব। তো গাইস এখানে হচ্ছে আমি টেনে জুম করে নিলাম। এখন এইখানটায় আমরা হচ্ছে এটা দিব, এটাকে আমরা আগে ছোট করতে হবে। আমি একেবারে ছোট করে নিলাম, এত বেশি ছোট না। আর এখান থেকে অ্যামাউন্টটা হচ্ছে আমরা একেবারে বোল্ড করে দিব, যাতে করে দেখতে একেবারে হাইলাইট থাকে। তারপর আমরা এখানে চলে আসবো, এখানে আরেকটু বড় করব। তো গাইস আরেকটু বড় করে নিলাম। তো বড় করার পর এখান থেকে হচ্ছে আমরা এখানে আরেকটু বড় করতে হবে, সরি। তো আমাদের মূলত আমরা একটু ব্যাক করে নিই, আমাদের আগের পজিশনে আমরা এটা নিই। হ্যাঁ, তো নেওয়ার পর এখন হচ্ছে এটাকে আমরা সরি আরেকটু বড় করে নিব গাইস। তো বড় করার পর এইখান থেকে কিন্তু আমরা এইটা হচ্ছে এইখানে কিন্তু এটা অ্যাড করে দিতে পারি। এবং এখান থেকে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমি বর্ডারটা কমিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো দেখা যায়। এইভাবে ঠিক এইভাবে আমরা এটাকে রাখবো। এবং এটাকে যদি আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি এখন এটাকে যদি ছোট করে দিই, এটা কিন্তু এক প্রকার হাইলাইট হলে, এটাও কিন্তু গাইস এক প্রকার হাইলাইট হলো, এখানে কিন্তু চোখ পড়বে মানুষের। তো এখানে কিন্তু এক প্রকার এটা হাইলাইট হলো। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি Thumbnail তৈরি করার একেবারে বেসিক ধারণা দিলাম। আর হচ্ছে আজকের ভিডিওটা এটাই Thumbnail হবে, যে Thumbnailটা আমি এখানে তৈরি করলাম।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের Thumbnailটা আমরা কত সুন্দরভাবে তৈরি করে ফেললাম। আমি বেসিক আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনারা ধারণা পেয়েছেন যে কীভাবে Thumbnail তৈরি করতে হয় পিকচার দিয়ে, আইসিটি আর Thumbnail. এবং গাইস আপনাদের যদি এই টেমপ্লেটগুলো প্রয়োজন হয় বা এই টেমপ্লেটগুলো কীভাবে বানায় সেগুলোর উপরে ভিডিও চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং পিকচারের যদি আরও ব্রেকডাউন চান, আরও গভীরে যদি আরও কাজ শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। এবং আমি এটা প্রিমিয়াম ভার্সন গাইস ইউজ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যত প্রিমিয়াম অপশন রয়েছে আমি সব কিছু কিন্তু এখানে প্রিমিয়াম ইউজ করতে পারতেছি। আপনি কিন্তু গাইস প্রিমিয়াম ইউজ করতে পারবেন না। তো যাই হোক, আপনার প্রিমিয়াম ইউজ করার জন্য এটা প্রিমিয়াম ভার্সন পারচেস করতে হবে। তো যদি আপনার প্রিমিয়াম ভার্সন সম্পূর্ণ ফ্রিতে প্রয়োজন হয়, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, যদি আপনার প্রিমিয়াম ভার্সনটা গাইস প্রয়োজন হয় তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করুন যে I need PicsArt Pro. আমি অবশ্যই প্রত্যেকজনের কমেন্ট যত্ন সহকারে দেখে থাকি এবং আমি অবশ্যই আপনাদেরকে প্রিমিয়াম ভার্সনটা দিয়ে দিব। তো যদি প্রয়োজন হয় তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আজকের Thumbnailটা আপনাদের কাছে ঠিক কীরকম লাগলো অবশ্যই এটার মতামতটা নিচে জানাবেন গাইস। তো যাই হোক গাইস, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি, অনেক কষ্ট করে ভিডিও বানানো হয়, তাহলে অবশ্যই আপনি একটি ভিডিওটিতে একটি লাইক করুন, আপনার মতামত করুন নিচে, এবং সামনে কি নিয়ে আরও ভিডিও চাচ্ছেন আপনারা সাজেস্ট করতে পারেন। আমি অবশ্যই প্রত্যেকের কমেন্টের মতামত দিয়ে থাকি। তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।